শানপুর অঞ্চলের চণ্ডীহাট এলাকায় গভীর রাতে বোমাবাজির ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে। অভিযোগ, আইএসএফ বুথ সভাপতি ইছা মোল্লার বাড়িতে বোমা মারে দুষ্কৃতীরা। ঘটনার পর এই এলাকায় উত্তেজনা ছড়ায়। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় উত্তর কাশীপুর থানার পুলিশ। তারা গোটা ঘটনাটি নিয়ে তদন্ত শুরু করেছে। আইএসএফ এর অভিযোগ, তৃণমূল আশ্রিত দুষ্কৃতীরাই এই হামলার সঙ্গে জড়িত। আইএসএফ করার কারণে এই হামলা হয়েছে বলে দাবি করেছেন বুথ সভাপতি। সকালে ঘটনাস্থলে পৌঁছয় আইএসএফ এর জেলা পরিষদ সদস্য তথা নেতা রাইনুর হক।
তারপরে ভাঙড়ে কোনো রকম অশান্তি থামছে না, আমরা দিকে দিকে দেখতে পাচ্ছি ভাঙড়ে অশান্তি। কি বলবেন এই প্রসঙ্গে?
শাসক চাইছে না অশান্তি থামুক, ভাঙড়ের মানুষকে শাসক শান্তিতে থাকতে চাই দিচ্ছে না। আপনারা দেখেছেন নন্দীগ্রামে যেখানে শুভেন্দু অধিকারী দিন রাত মমতা ব্যানার্জি সম্পর্কে বাজে মন্তব্য করছে, সরকার সম্পর্কে বাজে মন্তব্য করছে, মুসলমানদের সম্পর্কে বাজে মন্তব্য করছে, রাজ্যের মানুষের সম্পর্কে বাজে মন্তব্য করছে, তার ওখানে অবজারভার দিয়েছে, এখানে এখানে করছে। এটা বুঝতে হবে যে ভাঙড়কে শাসক ভাঙড়ের জন্য চক্ষুশূল হয়েছে, তা আটকাচ্ছে। এরকমভাবে হিংসা দিয়ে আটকাতে পারবে না, থানা বাড়িও আটকাতে পারবে না ভাঙড়ের মানুষকে। ভাঙড়ের মানুষ যে পথ দেখিয়েছে, রাজ্যের মানুষ সেই পথে আগামী দিনে হাঁটবে।
ভাঙড়ে খেটে খাওয়া মানুষের বসবাস বেশি, তারা চাষবাস করে খায়। কলকাতা পুলিশের আওতায় আনার পরে দেখতে পাচ্ছি ভাঙড়ে কেউ একটা ইট পুঁতলেও তাকে থানাতে ডাকা হচ্ছে। এটাকে কেমনভাবে দেখছেন আপনি বিধায়ক?
কোনোভাবে এটাকে মেনে নেওয়া যায় না। থানার কাজ এটা নয়, থানার কাজ এটা নয়। যদি কনসার্ন কোনো ডিপার্টমেন্ট তাকে চিঠি করে তাহলে হবে, কিন্তু এখন যারা পঞ্চায়েত চালাচ্ছে তাদের তো আর সিট ধারা ঠিক নাই, দুর্নীতি করছে। ফলে থানা যদি এই ধরনের কাজ করে, চরম গর্হিত কাজ, ঘৃণিত কাজ করছে, এটা থানার কাজ নয়। তারপরেও বলবো, যদি এই ধরনের কারোর সাথে হয়ে থাকে, তার প্রথম কাজ হবে, আমি বিধায়ক আছি, আমাকে জানাতে পারে লিখিত, আমাকে জানাতে অন্যায় থাকলে কোনো থানা যদি এরকম ডেকে তাকে ধমকায় চমকায়, তাহলে তাই সেই থানার যে অফিসার, সব অফিসার তো এটা করে না, যে অফিসার তাকে ধমকাচ্ছে চমকাচ্ছে বা অবৈধ লেনদেনের কথা বলছে, তার বিরুদ্ধে ডিসি স্যারের কাছে একটা অভিযোগ দায়ের হোক। অভিযোগ দায়ের ডিসি স্যারের কাছে অভিযোগ দায়ের করার পরেই অভিযোগের একটা রিসিভ কপি নিয়ে তখন অন্তত ভাঙড়ের বিধায়কের কাছে দিক, তারপর সেই ভাঙড়ের বিধায়ক সেই অফিসারের বিরুদ্ধে কি ব্যবস্থা গ্রহণ করতে পারে দেখুক আপনারা। কিন্তু সমস্যা হচ্ছে এটা, এত অন্যায় হচ্ছে কিন্তু কেউ অভিযোগ দায়ের করছে না। যারা অভিযোগ দায়ের করছে না তারা হয়তো ভাবছেন কি হয়ে যাবে না হয়ে যাবে, এই ভাবার জন্য আরও বেশি অন্যায়ের শিকার হচ্ছে মানুষ। আপনাদের বলবো আগিয়ে আসুন, এই অন্যায়ের বিরুদ্ধে আইনত লড়াই করুন, পেন খাতার লড়াই করুন, তাহলে দেখবেন এটা সমাধান হবে। দেখছিলাম গতকাল কয়েকদিন আগেই একটা ভিডিও দেখছিলাম, কোনো নাকি ইললিগাল কনস্ট্রাকশন হচ্ছিল, ওখানে নাকি পুলিশ আক্রান্ত হয়েছে। কতটা সত্যতা জানি না, কিন্তু তাহলে পুলিশকে আক্রমণ করাটা উচিত নয়। আমি পুলিশকে আক্রমণের বিরুদ্ধে, পুলিশ যদি তোলা তোলে তার যেমন বিরুদ্ধে, পুলিশকে আক্রমণের বিরুদ্ধে। সুতরাং কাউকে আক্রমণে যেতে হবে না। পুলিশ অন্যায় কাজ করলে তার এগেনস্টে লিখিত ডিসি স্যারের কাছে জমা করুন, নলমুড়িতে ডিসি অফিস আছে, আর সিপি স্যারকে মেল করুন, আর আমার বিধায়ক হিসাবে আমার কাছে একটা কপি পাঠান, দেখি আমরা কি করতে পারি।
ইনলিগাল কনস্ট্রাকশন রোধ করার জন্য পুলিশের কোনোভাবে কাজ হতে পারে না।
না, পুলিশ যেতে পারে না, পুলিশের রাইট নাই। আপনি বাড়ি করছেন, আপনার বাড়ির সামনে গিয়ে দাঁড়ানো আটকানো, এটা কি হচ্ছে? পুলিশের তখনই রাইট হবে পুলিশকে যখন লোকাল অথরিটি, লোকাল প্রধান, লোকাল পঞ্চায়েত যখন পুলিশকে রিটার্ন দেবে, যে অমুক জায়গায় ইললিগাল কনস্ট্রাকশন হচ্ছে, ওটাকে আপনি আটকান, তখন যেতে পারবে, তার আগে যাওয়ার রাইট নাই। কিন্তু পুলিশ আজকে তার পুলিশিংটা ছেড়ে শুধু ওই তোলাবাজির, এক পুলিশের একটা অংশ তোলাবাজিতে ব্যস্ত হয়ে পড়ছে, কার কাছে গরিব মানুষ থেকে শুরু করে কাউকে ছাড়ছে না। ফলে এই আজকে দুদিন হচ্ছে। পুলিশিংটা কি? পুলিশিং হচ্ছে এই বোম মারছে, হ্যান করছে, ত্যান করছে, এই সমাজ বিরোধী, তাদেরকে আটকানো মেন কাজ এটা। কিন্তু কে বাড়ি করছে, কে ঘর করছে, কে বাথরুম করছে, সেটাকে কে আটকানো বা সেটাকে বাধা দেওয়া পুলিশের কাজ নয়। পুলিশের কাছে যদি আবারও রিপিট করছি, যদি পঞ্চায়েত বা কনসার্ন ডিপার্টমেন্ট যদি চিঠি করে যে অমুক জায়গায় এখানে একটা ইললিগাল কনস্ট্রাকশন হচ্ছে, এটাকে বন্ধ করুন, পুলিশ তখন আসবে, এসে বন্ধ করবে। কিন্তু এটা তার ঠিক উল্টো হচ্ছে। বলিনি আমি অনেক আগে, এটা সরকার চলছে না, এটা সার্কাস চলছে, এটা সেই চলছে।
বিদ্যুৎ মণ্ডলের পরিবার যে আমার ছেলেকে খুন করেছে, একবার আমাদের পাশে এসে দাঁড়ান, আমাদের বিচারের জন্য আওয়াজ তুলুন। আমি কোথায়, ভাঙড়ের বিধায়ক কোথায় যাচ্ছে? তামান্নাকে খুন করেছে তার পাশে চলে যাচ্ছে। ভাঙড়ের বিধায়ক কোথায় যাচ্ছে? চোপড়াতে আদিবাসীদের উপরে আক্রমণ হয়েছে, তার পাশে গিয়ে দাঁড়াচ্ছে। ভাঙড়ের বিধায়ক কোথায় যাচ্ছে? পুরুলিয়াতে দলিত আদিবাসীদের উপরে আক্রমণ হয়েছে, তাদের পাশে গিয়ে দাঁড়াচ্ছে। ভাঙড়ের বিধায়ক কোথায় যাচ্ছে? সে ইসলামপুরে ছুটে চলে যাচ্ছে। ভাঙড়ের বিধায়ক রাজ্যের প্রতিটা অন্যায়ের বিরুদ্ধে, যারা অন্যায় করছে তাদের বিরুদ্ধে কথা বলছে, আর যারা অত্যাচারের শিকার হচ্ছে তাদের পাশে দাঁড়াচ্ছে। সুতরাং ভাঙড়ের বিধায়ক এখন আর শুধু ভাঙড়ের বিধায়ক নয়, সারা রাজ্যের বিধায়ক ভাঙড়ের মানুষের জন্য হয়েছে। ওই জন্যই অনেকের অসুবিধা হচ্ছে, অনেকে ভাবছে, অনেকের অসুবিধা হচ্ছে না ভাই? আচ্ছা, আপনাদের অসুবিধা হচ্ছে কি? আমাকে তো খুব ভালো লাগে, আমাকে দুটো কথা শুনতে না খুব ভালো লাগে। এক Abbas Siddiqui র ভাই যাচ্ছে বল শুনতে, আজকে আমাদের কথা হচ্ছিল। আর দ্বিতীয় কথা কি, এই ভাঙড়ের বিধায়ক চলে গেল, নামটা হয়তো মনে থাকে না সবসময়। অনেক সময় দেখবেন আমার গাড়ির আমি কাঁচ খুলে যায়, কে কি বলছে না বলছে তার সাথে কথাবার্তা একটু বলতে হয়। কাঁচ তুলে চললে বাস্তব পরিস্থিতি জানতে পারবো বাপ। আমি যদি কৃষকদের সাথে না মিশি তাহলে কৃষকদের সমস্যাটা জানতে পারবো। আমি যদি লেদার কমপ্লেক্সে যারা কাজ করে তাদের সাথে না কথা বলি, লেদার কমপ্লেক্সের সমস্যা জানতে পারবো। আমি যদি রাজমিস্ত্রিদের সাথে না কথা বলি, ওদের কি সমস্যা জানতে পারবো। আমি যদি চা শ্রমিকদের সাথে না কথা বলি, চা শ্রমিকদের দুর্দশার কথা জানতে পারবো। আমি সেই জন্য ওদের সাথে মেশার চেষ্টা করি। তো ওই আমাকে খুব ভালো লাগে যখন যাই না, হয়তো নামটা না তাড়াতাড়ি না বলতে পারলো, এই ভাঙড়ে বিধায়ক চলে গেল রে, এটাই তো বড় জিনিস। আর ওরা গেলে কি বলবে একটু বলুন। হ্যাঁ, একদম। আজকে পার্টি একটু পাওয়ার দিয়েছে বলে নিদান দিচ্ছে পিটাবার, কালকে পার্টি পাওয়ার কেড়ে নিলে হবে কোথায়? পোলেরহাট 2 নম্বর একটা নেতা ছিল গো, এখন বুলাকের নেতা, পোলেরহাট অঞ্চলের নেতা, কি নাম বলো না গো, আর নাম নিতে হবে না, পোলেরহাট 2 নম্বরে বাড়ি, বুঝতে পারছেন তো? একটা সময় বলেছিল যে আমাকে ওই গেটটার নাম বলো না গো, বিশ্ব বাংলা গেট নাকি পার হতে দেবে না, 6 না বিশ্ব বাংলা গেট পার হতে দেবে না বলেছিল তো। আজকে তারা কোথায়? ন্যায় পথে থাকলে কোনো বেটা আটকাতে পারবে না। এটা কেউ যদি মনে করে, কারণ নিজস্ব সম্পত্তি নয়, এ দেশ আমাদের দেশ, এ বাংলা আমাদের বাংলা, সংবিধান আছে, আইন আছে। আজকে আপনি যদি মনে করেন কিছু প্রশাসনকে, সরকারের লোককে হাতে রেখে আইন বহির্ভূত কাজ করবেন, একটা কথা মনে রাখবেন, পৃথিবীর ইতিহাস দেখুন, বাংলার ইতিহাস দেখুন, ভারতবর্ষের ইতিহাস দেখুন, একটা সময় যারা অন্যায় করেছে পরবর্তীতে তাদের কি দুরবস্থা হয়েছে একটু ইতিহাসটা তুলে দেখুন। আজকে আপনি ওপরে আছেন, অন্যায় অনর্থক কথা বলছেন, সাংবাদিকদের পেটানো নিদান দিচ্ছেন, মানুষকে মারার কথা বলছেন, মানুষকে উত্তেজিত করছেন, কালকে কালের ক্রমে আপনি ওপর থেকে নিচে আসবেন, সেই সময়টা আপনার কি হবে এখন আপনার ভাবা দরকার। একজন মারা গিয়েছেন, আমি তার সম্পর্কে বেশি কথা বলবো না, আমি শুধু এতটুকুই বলবো, খেয়াল আছে রেজ্জাক মোল্লা সাহেবের নাম? হ্যাঁ, আমি বেশি কিছু বলবো না, কিন্তু তার শেষ জীবনটা পিকচারে ছিল উনি। হ্যাঁ, উনি মারা গেছেন, হয়তো অনেকে জানেন না, মানে বুঝতে, একটা সময় যার নাম খুব ফাটতো, খুব এরকম বাহুবলী নেতা, আজকে সে কোথায়? মাটির সাথে মিশে গিয়েছে। আমি মাটির সাথে মিশে মানে নামটার কথা বলছি, নামটা আজকে তার কোথায়? যতদিন ক্ষমতা ছিল।